করিমগঞ্জ লোকসভা আসনের মনোনয়নপত্র জমা দেন কংগ্রেসের কেন্দ্রীয় কোঅর্ডিনেটর তথা কংগ্রেসের যুবনেতা ডক্টর শামসুর রহমান। সোমবার গুয়াহাটিতে এআইসিসি সম্পাদক গোলাপ শইকিয়া, রানা গোস্বামী, করিমগঞ্জের ইনচার্জ স্বপন মণ্ডলের কাছে মনোনয়নপত্র জমা দেন কংগ্রেসের কেন্দ্রীয় কোঅর্ডিনেটর তথা কংগ্রেসের যুবনেতা ডক্টর শামসুর রহমান। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন উনার স্ত্রী ডক্টর নাজিয়া কৌসর, হাইলাকান্দি সেবাদলের চেয়ারম্যান নাহার চৌধুরী, করিমগঞ্জ সেবাদলের চেয়ারম্যান সন্দীপ নন্দী, জেলা সম্পাদক আলম বেগ সহ অনেকেই। মনোনয়ন জমা দিয়ে ডক্টর শামসুর রহমান সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমি একশো ভাগ নিশ্চিত দলের স্বার্থে গণদাবির ভিত্তিতে কেন্দ্র ও প্রদেশ কংগ্রেস নেতৃত্ব আমাকে টিকিট প্রদান করবে। বিগত কয়েক মাস ধরে পুরো কেন্দ্রের আনাচে কানাচে দলীয় নেতৃত্বের কথা মতো কংগ্রেসের কর্মী সমর্থকদের সাথে জনসংযোগ করেছেন। তিনি আরও বলেন, সুস্মিতা দেব সুবিধাবাদী রাজনীতি করেন, নিজের ব্যক্তি স্বার্থের জন্য বারবার দল বদল করা এদের চরিত্র। এদের কাছে দল বড় নয়, নিজের অস্তিত্ব বড়। এবার নিজের পায়ের নিচে মাটি হারিয়ে করিমগঞ্জে নাকে গলাচ্ছেন। বসন্তের কোকিলের মতো এসে করিমগঞ্জে জোটের প্রার্থীদের দাবি লজ্জার খোরাক। সংখ্যালঘুরা ওনাকে মেনে নিতে কখনো পারবেন না জেনেও বিরোধী দলকে জেতানোর অভিসন্ধি করছেন সুস্মিতা দেব বলে তোপ দাগেন কংগ্রেস প্রার্থী প্রত্যাশী ডক্টর শামসুর রহমান। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট, BIJOY BANGLA।
নি- এবার লোকসভা নির্বাচনের যে দলীয় মনোনয়ন কংগ্রেস দলের আজ আপনি জমা দিলেন, কি মনে করছেন দল আপনাকে টিকিট দিতে যাচ্ছে কি?
এটা তো পরীক্ষার মতন হলো, অনেকদিন প্রিপারেশন তো নিয়েছি আমি, মানে লাস্ট বিগত ছয় মাস ধরে এরিয়াতে কাজ করে যাচ্ছি। বাকি যেটা আমার আজকে মনোনয়নপত্রটা আমি সাবমিট করেছি, বাকি দলের ডিসিশন যেটা হবে ওটা আমি মেনে নেব ডেফিনেটলি। ডেফিনেটলি তো মানে আমি I am very much hopeful, আশাবাদী নিশ্চয়ই পাবো।
এবার শোনা যাচ্ছে যে আহ, করিমগঞ্জ লোকসভা আসনে আহ, তৃণমূলের ঝুলিতে যাচ্ছে বলে একটা আহ, উম, আওয়াজ উঠছে, কি মনে করছেন এবার ইন্ডিয়া জোট কি ছাড়তে যাচ্ছে করিমগঞ্জ লোকসভা আসনটি তাদের হাতে?
এখানে আসার পরে আমার তো মনে হয় না, আপনি নিজেই দেখেন যেভাবে মানে ফ্লাড অফ পিপল বা যেভাবে মানুষ এখানে আসছে, বা আমরাও নমিনেশন পেপার দিয়ে সাবমিট করেছি, পার্টির দিকে তো হান্ড্রেড পারসেন্ট আমাদের কাছে আশ্বাস দেওয়া হয়েছে যে এটা কংগ্রেস ছেড়ে অন্য কোনো দলকে এটা দেওয়া হবে না। যেহেতু অনেক অনেক বছর থেকে কংগ্রেসের এখানের মধ্যে অবদান আছে, কাজ করে যাওয়া হচ্ছে, তো কিভাবে এটা তৃণমূল কংগ্রেসকে সাডেনলি দেওয়া হবে? আমার তো মনে এটা নেগেটিভ প্রপাগান্ডা, নাথিং এলস।
এদিকে করিমগঞ্জ লোকসভা আসনে চড়ে বেসা বেড়াচ্ছেন আহ, সাংসদ সুস্মিতা দেব, তিনি বলছেন তা তিনি বা তার দল বলছে যে এবার লড়তে যাচ্ছে তৃণমূল কংগ্রেস এই আসনে, এবং তাদের যদি আহ, এবার জুটে করিম আসামের মধ্যে যদি কোনো একটা আসন ছাড়তে হয়, সেটা করিমগঞ্জকেই ছাড়তে হবে।
হুম
এবং করিমগঞ্জ থেকে শোনা যাচ্ছে উনিই লড়তে যাচ্ছেন, যেহেতু একটা সংখ্যালঘু লোকসভা আসন সেটি।
আচ্ছা,
তো যদি
দেখেন, আমি একটা জিনিস বলি, তৃণমূল কংগ্রেস বা অন্য দল, আম আদমি পার্টি বা অনেক আমাদের এলাইজ দল, এগুলো ইন্ডিয়া জোটের একটা এলাইজ বলতে পারে। তো ওরা দাবি করতে পারে, ডেমোক্রেটিক রাইট আছে, ওরা দাবি করতে পারে, this is no there is no wrong in this. কিন্তু যেহেতু এখানে মাইনরিটি ভোট সংখ্যা অনেক বেশি এখানের মধ্যে, তো সুস্মিতা দেব এখানে দাবি করাটা এটা আমার মনে হয় এটা একটা অন্যায়, মাইনরিটি মানুষের জন্য এটা একটা অন্যায়। কারণ আমাদের এমএলএ কমলাক্ষ দেব পুরকায়স্থ নিজে বলেছেন যে এটা মাইনরিটিকে দেওয়ার জন্য, যেহেতু দুই লক্ষর উপরে, আড়াই লক্ষর উপরে এখানের মধ্যে মাইনরিটি ভোট বেশি আছে, এখানে সুস্মিতা দেব এখানে দাবি করাটা আমার মনে হয় এটা মাইনরিটির সাথে অন্যায় করা, আর এটা একটা একটা বিভ্রান্ত করা, এটা একটা নেগেটিভ। হ্যাঁ, উনি তৃণমূল কংগ্রেসের হয়ে দলের জন্য দাবি করতে পারেন, কিন্তু উনি নিজে দাবি করাটা আজকে কাছাড়ের অনেকবার আমরা ভোট দিয়েছি ওনাকে,
উনি দাবি করছেন না, মানে ওটাই আওয়াজটা উঠছে তাদের তরফ থেকে।
ঠিক আছে, আমরা ওনাকে কাছাড়ের মধ্যে ভোট দেওয়া হয়েছে, কাছাড় উনি এমপি ছিলেন, তো উনি বিবেচনা করতে লাগে যে উনি করিমগঞ্জের জন্য বা হাইলাকান্দি লোকেদের জন্য অত বছর থেকে কি বা কি কন্ট্রিবিউট করেছেন being a member of the parliament অত বছর জন্য, বা বরাকভ্যালির একজন লিডার হয়ে আমরা তো ওনাকে দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু আমরা তো হতাশ হয়েছি। তারপরে তো আমাদের কাছাড় থেকে অন্য দল জয়ী হলো। যেটাই হোক, উনি দাবি করতে পারেন তৃণমূল কংগ্রেসের হয়ে ইন্ডিয়া অ্যালায়েন্সের জন্য দাবি করতে পারেন, there is no wrong in this, কিন্তু নিজে দাবি করাটা আমার মনে হয় এটা অন্যায়, this is totally wrong. বলেন।
আপনাকে অভিনন্দন জানিয়ে শেষ করছি।
Thank you, thank you.